কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ বাইতুল্লাহ the boy.
আচ্ছা,
আর লিয়ালে ইংরেজি লেখাটা সেই সুন্দর,
মাশাআল্লাহ।
সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আরবি এবং ইংলিশ দুটো লিখেছো, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসো।
একদম অবিকল বই।
আর কে লিখেছে? আর কে লিখেছে? আসো নাবিলা, তুমি আসো, দেখি কি লিখেছো। আসো নাবিলা, আমার হচ্ছে ছোট বোন। কি লিখেছো তুমি? আলিফ মিম লিখেছো, মাশাআল্লাহ। দেখেন, এটা হচ্ছে পেলের বাচ্চা, পেলের বাচ্চাদের হাতের লেখা দেখেন। এবং যিনি হচ্ছেন মেন হচ্ছে মাদ্রাসার প্রধান শিক্ষক এবং পরিচালক, ওনার সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের কাছে শুনতে চাচ্ছি যে আপনারা যে বাচ্চাদেরকে যে লেখাপড়া দিতেছেন, আপনাদের যে উদ্যোগটা আমরা দেখতেছি এবং আমরা অনেক বাচ্চা আপনাদের মাদ্রাসায় দিতেছি, সেখানে হচ্ছে আপনাদের কেমন, মানে আমাদের বাচ্চাদের প্রতি কেমন হচ্ছে লক্ষ্য দৃষ্টি, কেমন কি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ, আমরা বাচ্চাদের প্রতি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি তাদের পেছনে মেহনত করার জন্য। আর আমাদের মেন উদ্দেশ্য হলো মুসলমানদের সন্তানদের দিন শিক্ষা দেওয়া উদ্দেশ্য, এটা আমাদের মেন লক্ষ্য উদ্দেশ্য।
যাক, আলহামদুলিল্লাহ। একে মঞ্জারিনা, তুমি কি লিখেছো?
আর ওয়ান
কই দেখি তোমার হাতের লেখাটা একটু দেখি।
ওর লেখা বেশি
আচ্ছা আচ্ছা, মিশে ফেলছো।
আপনি আসেন, আপনি আসেন, মরিয়ম আসেন, মরিয়ম লেখেনি,
মরিয়ম, কোথায় তুমি? দেখি আর কি লিখেছো।
লিখতেছে। আপনি আসেন, আপনি আসেন, আপনার লেখা নিয়ে আসেন, কিছু আসেন,
আর কারো হয়েছে লেখা হয়েছে? নাবিলা যাও তুমি বসো।
আপনি নিয়ে আসেন, আপনার লেখাটা হয়েছে না? আপনারটা নিয়ে আসেন, আপনার এই নিয়ে আসেন,
আপনারা যারা দেখতেছেন আসলে হচ্ছে আমাদের যেখানে হচ্ছে সব আমার হচ্ছে পার্শ্ববর্তী এলাকারই, আমরা যে হুজুরকে দেখাইলাম আপনাদেরকে এখন,
নিয়ে আসেন।
ওটা মধ্যে লেখা
ওনাদের মাদ্রাসায় আমরা হচ্ছে এই বাচ্চাগুলোকে আমাদের পাঠাইছি। তো আসলে আমি বাড়িতে আসার পর এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের সবাইকে এক জায়গায় করেছি যে আসলে মাদ্রাসার লেখাপড়ার কত এগিয়ে এবং বাংলাদেশের অন্য অন্য প্রাইমারি স্কুলদের লেখাপড়া কতটুকু এগিয়ে সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি আমি।
বাংলা লেখেন, বাংলা, বাংলা।
দেখেন, তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস ওয়ানে। কি লিখেছো তুমি?
আল্লাহ বানানা,
জি,
আল্লাহ বানানা।
আচ্ছা দেখেন তাহলে এতটুকু একটা ক্লাস ওয়ানের বাচ্চার হাতের লেখা দেখেন, দেখেন কত সুন্দর করে লিখেছে। আচ্ছা বসো। আর কেউ আছে কি লেখা দেখানোর মতো?
মরিয়ম, মরিয়ম ইয়াসিন স্যার দেখতেন না?
নাকি?
লেখেন।
বাংলা লেখেন, বাংলা লেখেন। সুরা ফিল লেখো, ফাতিহা লেখো।